ছর ধরে আমাদের এই সমাজে আমরা সম্প্রীতির সাথে বসবাস করে আসছি আমাদের সমাজে মুসলিমরা আমাদের সমাজের হিন্দুরা আমাদের সমাজের অন্যান্য ধর্মাবলম্বীরা একই সাথে পাশাপাশি তাদের ধর্মীয় উৎসব পালন করেছে আমরা কখনো দেখতে পাই নাই যে আমাদের দেশে আমাদের অন্যান্য দেশের মতো না যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা তাদের মসজিদ থেকে সেখানে মন্দির নির্মাণ করা হয় তাই আপনারা স্বরযন্ত্র শুরু করেছেন বাংলাদেশ দিয়ে বাংলাদেশের মানুষ জানে যে কারা এই করেছে স্বরযন্ত্র করেছিল বিদেশী কারণ তারা ভেবেছিল যদি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে তবে আমাদেরকে শাসন করতে পারবে পরিবেশ করার চক্রন্ড শুরু হচ্ছে ষড়যন্ত্রকারী এই বাংলাদেশের ছাত্র ছাত্রী আবার জনতা এটা জানে তাই আমরা এটা করতে চাই যে আপনারা যে ষড়যন্ত্র নিয়ে এগিয়ে যাচ্ছে সেই ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন করতে দেব কোন দল কোন সংগঠন কোন ছাত্র একা বলতে পারবে না যে আমি একাই এই তাখিরাতকে দমন করেছি কে দমন করেছে বাংলাদেশের লাখ লাখ ছাত্র কে দমন করেছে বাংলাদেশের সকল শিক্ষার্থী ঠিক এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে পাটিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে আমাদের ভাই আবু সাইদ কত কেটে দিয়েছে অনুপ্রেরণা নিয়ে বলতে চাই আদালতে যদি কোন ষড়যন্ত্র হয় আমরা জীবন দিয়ে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করবো এইসব না